এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা একদম রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা রান্নাটা সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। অবশ্যই আপনারা পুরো রেসিপিটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আজকে রান্না করব বাউল মাছ, নোনা বাউল। অবশ্যই এই সিজনে কিন্তু খেতেই ভালো লাগে আর এই সময়টাই পাওয়া যায় নোনা বাউলটা। এই জন্য আজকে ভাবলাম যে নোনা বাউলের আজকে আপনাদেরকে রেসিপি করে দেখানো যাক। এই জন্য ভালো করে কিন্তু মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। সমুদ্রের নোনা বাউল কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, দারুণ লাগে কিন্তু খেতে। এই মাছটা দিয়ে কিন্তু যে কোনো রেসিপি করলে কিন্তু অসাধারণ লাগে। আজকে সঙ্গে থাকবে গরম ভাত আর এরকম একটু ঝোল থাকলে আর কিছুই চাই না। এরকম রেসিপি দিয়ে কিন্তু অনায়াসেই খাওয়া যায়। এরপরে চলে যাব আমি গ্যাসের চুলোটা ধরিয়ে নেব, রান্নার জায়গায় চলে যাচ্ছি। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কড়াইটাও চাপিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো কড়াইয়ে সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু আজকে সর্ষের তেলেই করব আর মাছটাও সর্ষের তেলেই কিন্তু ভেজে নেব। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, সর্ষের তেলেই ভাজবো। আর তেলটাও এদিকে গরম হতে থাক, এদিকে মাছের মধ্যে পুরো পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়ি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি মাছগুলো ভেজে নেব। দু পিঠ উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি মাছটা। একইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। এরপর মাছগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছটা আমি ভালো করে দু পিঠ উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিলাম। কড়াইতে মাছ ভাজা একটু তেল থেকে গেছে, সেই তেলে আবারও একটু আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা এলাচ, মুখগুলো ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এলাচ। একটু নাড়িয়ে দিলাম এলাচটা। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি।
দিয়ে ভালো করে একটু আমি নাড়িয়ে নেব। মাছটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এরপর আমি দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। এটাও ভালো করে একটু নেড়ে নেব। আদা রসুনটা ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি কষিয়ে নিয়েছি। এরপর দেখুন আলুগুলো আমি কেটে নিয়েছি। এটা সেদ্ধ আলু, এই সেদ্ধ আলুটা আমি দিয়ে দিচ্ছি। এরপর একটু ভালো করে আবার একটু নাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমি কষিয়ে নিলাম। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি। এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরিমাণ অনুযায়ী দিয়ে দেব ধনে গুঁড়ি। পরিমাণ অনুযায়ী দিয়ে দেব জিরে গুঁড়ি। আর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী চিনি। এরপর ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি মশলাগুলো। এরপর ওপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা আগে থেকে দিলাম না, পরেই দিলে কিন্তু ভালো হয়, এই জন্য আগে থেকে দিলাম না। এরপর ভালো করে আবার একটু কষিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ভালোভাবে কষানো হয়েছে আর কালারটাও দেখুন কতটা সুন্দর চলে এসেছে। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি জল। আলুটা তো সেদ্ধ করাই আছে, এই জন্য পরিমাণ অনুযায়ী একটু জলটা দিয়ে দেবেন। দেখুন রান্নাটা কিন্তু একদম ফুট চলে এসছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, একে একে মাছগুলো দিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু রান্না করলে অবশ্যই কিন্তু খেতেও ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে আজকের খাওয়াটা একবারে। দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে মাছটা দেওয়ার পর। আর একটু মাখো মাখো হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর একটা কথা বলে রাখি যে লবণটা তো কষানোর সময় দিয়েছিলাম, আপনারা কিন্তু অবশ্যই চেক করে, জল দিয়েছিলাম সেই জন্য একটু চেক করে আপনারা যদি লবণটা প্রয়োজন মনে হয় তাহলে একটু লবণটাও দিয়ে দেবেন। এইভাবে আর একটু মাখো মাখো হয়ে যাক, আমি তারপর নামিয়ে নেব।
দেখুন রান্নাটা একবারে মাখো মাখো হয়ে এসছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা একদম রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা রান্নাটা সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এরপর আমি এর মধ্যে একটু দিয়ে দেব গরম মশলা, পরিমাণ অনুযায়ী একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেব, অসাধারণ একটা ফ্লেভার আসবে। আর উপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। কিন্তু ধনে পাতা কুচিটা দিলেই কিন্তু রান্নার একটা সম্পূর্ণ আলাদা একটা টেস্ট চলে আসে, এই জন্য ধনে পাতা কুচিটা দিলাম। এরপর আমার রেডি হয়ে গেছে একবারে। এরপর খাওয়ার জায়গায় চলে যাব। এটা খেতে বসে পড়েছি, সঙ্গে গরম গরম ভাত আর এই যে সমূদ্রের বাউল মাছের ঝোল, অসাধারণ একটা গ্রেভি হয়েছে।
সমুদ্রের নোনা বাউল।
সমুদ্রের নোনা বাউলের কিন্তু অসম্ভব একটা অসাধারণ কিন্তু স্বাদ,
দাও আগে মাছের নোনা বাউল মানে তো কথা হবে না।
গন্ধেও কিন্তু একবারে ম ম করছে।
রান্নাটাও দারুণ হয়েছে দেখেই যা বুঝতে পারছি আমি। হুম হুম মাছের যা স্বাদ আছে না, দারুণ। হুম, অপূর্ব একটা স্বাদ আছে মাছের।
দারুণ কিন্তু। আর এই মাছের কাঁটাও কিন্তু খুব একটা নেই, একটাই কাঁটা, ভালোই লাগছে খেতে।
রান্নাটাও দারুণ হয়েছে, একবার অসাধারণ। এই প্রসেসে রান্না করবেন, খুব দারুণ হবে।
অবশ্যই এইভাবে বানাবেন আপনারা, গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে, আর কিছুই চাই না।
হুম।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।